আজকে তোমাদের সঙ্গে পনিরের একটা আইটেম আমরা শেয়ার করতে চলেছি। এটা হলো গন্ধরাজ গোলমরিচ পনির। তো চলো আজকে কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করে নেওয়া যাক। Paneer kali mirch বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পনির। এখানে আমরা আদ্যার পনির ইউজ করেছি। এখানে 200 গ্রামের প্যাকেট রয়েছে, আমরা 200 গ্রামের 4টে প্যাকেট ইউজ করছি। এবার পনিরগুলোকে সুন্দর করে টুকরো করে কেটে নেব। দেখো এখানে পনিরটাকে সুন্দর করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার পনিরটা ম্যারিনেট করতে হবে। নিয়ে নিয়েছি একটা গন্ধরাজ লেবু। এবার এই লেবুটার থেকে জেস্টটা বার করে নেব। লেবুর যেন সবুজ অংশটাই যায়, সাদা অংশটা গেলে কিন্তু তেতো হয়ে যাবে। দুটো গন্ধরাজ লেবু থেকে আমরা জেস্ট বার করেছি। এখানে 2 চামচ মতো জেস্ট বেরিয়েছে। এবার একটা গোটা লেবুর রস আমরা এর মধ্যে দিয়ে দেব। দেখো একটা লেবু পুরো আমরা চিপে নিয়েছি এর মধ্যে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো দিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এখানে আমরা 2 চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে নিলাম 2 চা চামচের মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে নিচ্ছি 400 গ্রাম মতো টক দই। টেস্টের ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিচ্ছে। এবার আমরা এটাকে মিক্সড করে নেব। দিয়ে নিচ্ছি কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো। প্রথমে আমরা দেইনি, এখন একটু এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার ভালো করে পুরোটা মিশিয়ে নিচ্ছি। এবার এই যে ম্যারিনেশনটা তৈরি হলো, এর মধ্যে আমরা দিয়ে দেব টুকরো করে কেটে রাখা পনিরটা।
এবার আমরা এটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে আধ ঘন্টা এরকমভাবেই রেখে দেব। দেখো আমরা পনিরটা ম্যারিনেট করে নিয়েছি। এবার এটাকে আধ ঘন্টা এরকমভাবেই রেখে দেব।
কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এখন গরম বসিয়ে নেওয়া হচ্ছে। এখানে আমরা সাদা তেলের ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছে 1 চা চামচ মতো ঘি। এখানে নিয়ে নিয়েছি আমরা 5-7টা মতো লবঙ্গ, নিয়ে নিয়েছি দারচিনির 3টে স্টিক, নিয়ে নিয়েছি 8-9টা মতো এলাচ, 2টো তেজপাতা আর 1 চা চামচ মতো গোলমরিচ। এবার এই সব কটা জিনিসকে আমরা একটু ছেঁচে নেব, তেজপাতা বাদে। এদিকে দেখো তেল আর ঘিটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ছেঁচে নেওয়া গরম মশলা। গরম মশলা থেকে হালকা একটা গন্ধ বেরিয়ে এলে আমরা এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। এখানে রয়েছে 3টে মাঝারি সাইজের আলু, ভালো করে কেটে ধুয়ে নেওয়া হয়েছে। তেজপাতাটা দিতে ভুলে গেছিলাম, তাই সাইড দিয়ে তেজপাতা দিয়ে দেওয়া হলো। এবার আলুটাকে আমরা ভালো করে ভেজে নেব। সাধারণত আমরা যেটা তৈরি করছি তাতে আলু দেওয়া হয় না, কিন্তু আমরা এখানে আলুর ব্যবহার করেছি। আমাদের বাড়িতে সবাই আলুটা একটু পছন্দ করে, তাই আমরা আলুর ব্যবহার করছি। এবার আলুটা ভাজার সময় আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার ভালো করে আলুটাকে ভেজে নেব। দেখো আলুটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা পনিরটা।
এবার ম্যারিনেশনের বাটি ধোয়া সামান্য একটু জল এর মধ্যে আমরা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর মশলাটাকে কষিয়ে নেব। এবার আমরা এটাকে 5-6 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। হয়ে গেল 6 মিনিট, আমরা ফিরে এলাম এখন। এবার আমরা ঢাকনাটা তুলে নিচ্ছি।
তৈরি হয়ে গেছে আমাদের পনির কালি মির্চ, মানে গন্ধরাজ পনির কালি মির্চ। মা এবার একবার সবটা একটু ভালো করে নেড়ে নিচ্ছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা তিনটে, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। তো তৈরি হয়ে গেল আমাদের গন্ধরাজ গোলমরিচ পনির। এবার এটা আমরা সার্ভ করে নেব। তো আমরা সার্ভ করে নিয়েছি পনির কালি মির্চ। আবার তো আমরা সার্ভ করে নিয়েছি গন্ধরাজ লেবু কালো, তো আমরা সার্ভ করে নিয়েছি গন্ধরাজ গোলমরিচ পনির। ওপর থেকে একটু ধনে পাতাও ছড়িয়ে দিয়েছি। এটা তোমরা চাইলে যে কোনো রকমের রাইস আইটেম, তার সাথে লুচি, রুটি কিংবা পরোটার সাথেও এটা ট্রাই করতে পারো। এটা খেতে কিন্তু দুর্ধর্ষ হয়েছিল। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটা সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি, নতুন ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। টাটা।